নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব কর্কট লগ্ন নিয়ে। কর্কট লগ্নের ক্ষেত্রে 12টি অধিপতি গ্রহের শুভ এবং অশুভ প্রভাব কি হবে, কোন পজিশনে বা কোন স্থানে অবস্থান করলে তারা শুভ ফল দেবে এবং কোন স্থানে অবস্থান করলে তারা অশুভ ফল দেবে, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছে মূল আলোচনা। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি কর্কট লগ্ন নিয়ে। কর্কট লগ্নের 12টি অধিপতির শুভ এবং অশুভ প্রভাব কি হবে এই নিয়েই আজকের আলোচনা। প্রথমেই বলবো লগ্নপতির কথা। লগ্নপতি চন্দ্র যদি শুভভাবে অবস্থান করে বা পক্ষগতভাবে বলবান হয়, তাহলে এই সময় মান সম্মান লাভ, অর্থ লাভ, সম্পদ লাভ, মানসিক এবং শারীরিক সুস্থতা লাভ করবে, সম্মান বৃদ্ধি পাবে। কিন্তু যদি চন্দ্র অশুভ হয়, তাহলে এই সময় বদনাম, মানসিক অশান্তি, দুশ্চিন্তা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। দ্বিতীয় পতি রবি যদি শুভভাবে অবস্থান করে, তাহলে রবির দশায় মান সম্মান, সম্পদ বৃদ্ধি, নেতৃত্বদানের ক্ষমতা ইত্যাদি শুভ ফল লাভ করা সম্ভব হয়। যদি এই রবি আবার অশুভভাবে অবস্থান করে, তাহলে এই রবির দশায় অশুভ ফল প্রদান করে। এর ফলে কনফিডেন্সের অভাব, আর্থিক অশুভ ফল এবং সম্মানহানির সম্ভাবনা থাকে। রবি দুর্বল হলে চোখের রোগও দেখা দিতে পারে। এবার বলবো বুধের কথা। বুধ তৃতীয় পতি এবং দ্বাদশপতি। তৃতীয় পতি এবং দ্বাদশপতি হিসেবে বুধ অশুভ ফল দান করবে, যেহেতু দুটো স্থানই অশুভ স্থান। কিন্তু এই বুধ যদি কর্কট লগ্নের পঞ্চম স্থানে অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করে, তাহলে বুধ তার স্বক্ষেত্র কন্যা রাশি থেকে তৃতীয় স্থানে অবস্থান করবে এবং স্বক্ষেত্র দ্বাদশ স্থান থেকে ষষ্ঠ স্থানে অবস্থান করবে। ফলে দ্বাদশপতির ষষ্ঠ স্থানে অবস্থান এবং তৃতীয় পতি তৃতীয় স্থানে অবস্থান হেতু বুধ তখন শুভ ফল প্রদান করবে। শুক্র চতুর্থপতি এবং একাদশপতি। চতুর্থপতি হওয়ায় শুভ ফল প্রদান করবে এবং একাদশপতি হওয়ায় অশুভ ফল প্রদান করবে। এর ফলে এই দশায় জাতক আর্থিক উন্নতি, বাড়ি, গাড়ি ইত্যাদির শুভ যোগ সৃষ্টি হয়। কিন্তু এই শুক্র যদি অশুভভাবে অবস্থান করে, তাহলে এই দশায় বা এই যোগে জাতক অশুভ ফল প্রাপ্ত হয়। মঙ্গল হল কর্কট লগ্নের পঞ্চমপতি এবং দশমপতি। তাই মঙ্গল একাই রাজযোগ কারক। মঙ্গল বোঝায় ক্ষমতা, জেদ, পরাক্রম, ভূ সম্পত্তি ইত্যাদি। তাই মঙ্গল যদি শুভভাবে অবস্থান করে অথবা মঙ্গল যদি তুঙ্গি হয়, তাহলে জাতক এই যোগে বা এই দশায় প্রভূত আর্থিক উন্নতি ও পরাক্রম লাভ করে, ভূ সম্পত্তি লাভ। কর্কট লগ্নের ক্ষেত্রে যেহেতু মঙ্গল একাই রাজযোগ করা হয়, অর্থাৎ পঞ্চমপতি এবং দশমপতির অধিপতি, তাই মঙ্গলের শুভ যোগ কর্কট লগ্নের জাতক জাতিকাকে প্রভূত শুভ ফল প্রদান করতে পারে। কর্কট লগ্নে বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি ভাগ্যপতি হওয়ায় ষষ্ঠপতির অশুভত্ব নষ্ট হয়। তাই বৃহস্পতি শুভভাবে অবস্থান করলে বিশেষ শুভ ফল প্রদান করতে পারে। বৃহস্পতি শুভ স্থানে অবস্থান করলে প্রভূত আর্থিক উন্নতি, মান সম্মান ও যশ লাভ, ধর্মে উন্নতি ইত্যাদি নানা দিক থেকে শুভ ফল লাভ করে। বৃহস্পতি অশুভ হলে শত্রুর উপদ্রব এবং বিভিন্ন রকমের রোগ জ্বালা বা ব্যাধিতে ভোগার সম্ভাবনা থাকে। শনি কর্কট লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি এবং অষ্টমপতি। শনি সপ্তমপতি এবং অষ্টমপতি হওয়ায় শনি সমফল প্রদান করবে। সপ্তমপতি হিসেবে কিছুটা শুভ ফল এবং অষ্টমপতি হিসেবে কিছুটা অশুভ ফল প্রদান করবে। তবে শনি যদি অষ্টম স্থানেই অবস্থান করে, অন্য কোনো স্থানে শুভভাবে অবস্থান করে, তাহলে কিছু শুভ ফল আশা করা যায়। শনি অষ্টমপতি হিসেবে যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে সহাবস্থান না করে বা কোনো যোগ সৃষ্টি না করে, তাহলে কর্কট লগ্নের জাতক জাতিকারা প্রভূত পরমায়ু লাভ। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কর্কট লগ্নের জাতক জাতিকাদের শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।